বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের অন্যতম কারণ হচ্ছে ছাত্র রাজনীতি। আমরা এরশাদের সময় দেখেছিলাম যে ছাত্র রাজনীতিকে আসলে বন্ধ ঘোষণা করা হয়েছিল, যেখানে ছাত্রছাত্রীরা পড়াশোনা করবে সেটা বাদ দিয়ে সেখানে তারা রাজনীতির সাথে জড়িয়ে পড়ে এবং দেশের মধ্যে নানা অরাজকতা সৃষ্টি করে। এরই ধারাবাহিকতায় এরশাদ এরশাদ হোসেন মোহাম্মদ এরশাদের আমলে সেই ছাত্র রাজনীতিকে বন্ধ ঘোষণা করা হয়। এরপর পরই দেখেছি আমরা যখন নাকি বিএনপি ক্ষমতায় আসে এরশাদের পর, তারপর আবার কিন্তু ছাত্র রাজনীতি চালু হয়। তো আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, কলেজ, স্কুলগুলোতে আমরা যেটা দেখি সেটা হচ্ছে ছাত্রদের মধ্যে বা ছাত্রছাত্রীদের মধ্যে রাজনৈতিক চেতনা ঢুকিয়ে তাদের পড়াশোনা থেকে দূরে সরিয়ে দেওয়া হয় এবং সেই ছাত্র রাজনীতি যদি সঠিক কাজে ব্যবহৃত হতো তাহলে একটা কথা ছিল, কিন্তু সেই ছাত্র রাজনীতিগুলো সঠিক কাজের ক্ষেত্রে ব্যবহার করা হয় না। রাজনৈতিক দলগুলোর বিভিন্ন কর্মকাণ্ড কিংবা সভা সমাবেশেই এই ছাত্রছাত্রীদেরকে ব্যবহার করা হয় এবং হলে কিংবা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে চাঁদাবাজি কিংবা রাহাজানি বা বিভিন্ন ধরনের টাকা পয়সা আদায় করা থেকে শুরু করে বিভিন্ন শোডাউন কিন্তু সেখানে চলে, যার ফলে শিক্ষা ব্যবস্থায় কিন্তু ব্যাপক ব্যাহত হয়। তো আমরা দেখেছি যে আসলে গত পাঁচই আগস্টের আগে যে জুলাই আগস্টের আন্দোলনে, সরকার বিরোধী আন্দোলনে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আওয়ামী লীগের যেই নেতাকর্মীরা ছিল, অর্থাৎ ছাত্রলীগের যেসব নেতাকর্মীরা ছিল, তাদেরকে কিন্তু পিটিয়ে হল থেকে বের করে দেওয়া হয় এবং সে সময় একটা দাবি উঠে যে হলের মধ্যে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো ধরনের ছাত্র রাজনীতি থাকবে না। তো তারই ধারাবাহিকতায় বিগত এক বছর যাবৎ বিভিন্ন হলগুলোতে কিংবা বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু ছাত্র রাজনীতি নিষিদ্ধ ছিল এবং সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা থাকা সত্ত্বেও সেখানে কোনো দল ঘোষণা করতে পারেনি বা সংগঠন ঘোষণা করতে পারেনি। তো সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটে এই দুই দিনের মধ্যে, সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে বিএনপি বিএনপির যেই ছাত্র দল আছে তারা একটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের একটি সংগঠনের কর্মীদের নাম ঘোষণা করে এবং এর পরপরই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলগুলোতে, অর্থাৎ রোকেয়া হলগুলো, রোকেয়া হল সহ অন্যান্য হলগুলোতে ফুসলে উঠে যে ছাত্র রাজনীতি এখানে চলবে না। সেই ক্ষেত্রে ছাত্র শিবিরও একই মত প্রকাশ করেছে যে আসলে হলের ভেতরে কোনো ছাত্র রাজনীতি চলবে না এবং এই প্রজ্ঞাপনটি জারি হয় যে গত সরকার পতনের পরপরই কিন্তু হলের মধ্যে কোনো ছাত্র রাজনীতি চলবে না, সেটা কিন্তু একবারে ঘোষণা করেই দেওয়া হয়। তো সেই ঘোষণাকে উপেক্ষা করে ছাত্র দল কিন্তু রোকেয়া হলে তাদের সংগঠনের বা কর্মীদের নাম ঘোষণা করে। এরপর পরেই দেখলাম যে আসলে আমরা ছাত্রছাত্রীরা চেতে গিয়ে অর্থাৎ তারা একদম আক্রোশভাবে সেই ছাত্র সংগঠনগুলোকে বা ছাত্র রাজনীতির সংগঠনগুলোকে প্রত্যাখ্যান করে। এবং তারই ধারাবাহিকতায় বিএনপির বা ছাত্র দল যেটা বলতেছে যে আসলে তারা যদি ছাত্র রাজনীতি না করতে পারে তাহলে হয়তো ডাকসু নির্বাচনে একটি ব্যাপক পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে। তো আমি যেটা মনে করি আসলে সেটা হচ্ছে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়গুলো না, বাংলাদেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের ছাত্র রাজনীতি চলবে না। কারণ তাদেরকে শিক্ষার জায়গায় যদি রাজনৈতিক চেতনা ঢুকিয়ে দেওয়া হয় আর আর তারা যদি সেই রাজনৈতিক চেতনায় উদ্বুদ্ধ হয়ে থাকে তাহলে তাদের শিক্ষা ব্যবস্থায় কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষতি হবে। এমনিতেই আমাদের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কিংবা রাজনৈতিক আচরণ কিন্তু কোনোভাবেই ভালো না। তো আরো যদি এইভাবে তাদেরকে রাজনীতি করানো হয় তাহলে আসলে শিক্ষার্থীদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হয়ে পড়বে। তো অবশ্যই বলবো বাংলাদেশের কোনো প্রতিষ্ঠানেই, বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানেই ছাত্র রাজনীতি চলবে না, এবার এটা পুরোপুরিভাবেই ছাত্র রাজনীতি মুক্ত থাকবে।